আমি একজন শিক্ষিকা, সকালে গ্রামের বাচ্চাদের কোরআন পড়াই, মাসিকের সময় ছেলে মেয়েদেরকে স্পর্শ ছাড়া কোরআন কিংবা ছোট ছোট সূরা মশক করাতে পারবো কিনা? উত্তর হলো, মাসিকের সময় কোরআন তেলাওয়াত জায়েজ নয়, এটাই হলো সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত। আর মস্কের জন্য যদি মনে হয় বাচ্চাদের পড়ায় গ্যাপ তৈরি হবে এবং বিকল্প ভালো শিক্ষক নেই, তাহলে সেক্ষেত্রে আপনি ভেঙে ভেঙে তাদেরকে পড়তে পারেন, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এভাবে ভেঙে ভেঙে আপনি তাদেরকে পড়াতে পারবেন। আমাদের বিয়ে হয়েছে নয় মাস হলো, আমার স্বামী মাত্র দুই মাস আমার সঙ্গে ছিলেন, তারপর অস্ট্রেলিয়া চলে গেছেন। তিনি বছরে মাত্র দুই মাস আমার কাছে থাকবেন আর বাকি দশ মাস অস্ট্রেলিয়া থাকবেন বলে আমাকে জানিয়েছেন। সেখানে তিনি আরেকটি বিয়ে করতে চান। ইসলামের দৃষ্টিতে এটি কি ইনসাফ হবে? আর আমি যদি তার দ্বিতীয় বিয়েতে অনুমতি না দিই তাহলে কি আমার কোনো পাপ হবে? উত্তর হলো যে স্ত্রীর সম্মতি ছাড়া স্বামী চার মাসের বেশি দূরে থাকা এটা স্বামীর জন্য জায়েজ নয়। আপনার স্বামী বছরে দশ মাস আপনার বর্ণনা মতে অস্ট্রেলিয়া থাকেন, দেশের বাইরে থাকেন, এবং এটাতে আপনি সম্মত নন। যদি আপনি সম্মত না হয়ে থাকেন তাহলে সেটা তার জন্য জায়েজ নয়। স্ত্রীর হক আদায় করা স্বামীর কর্তব্য, সে হক আদায় করার প্রয়োজনে চার মাসে কমপক্ষে একবার স্ত্রীকে সময় দিতে হবে। আর একাধিক বিয়ের বিষয়টি ভিন্ন। একাধিক বিয়ের জন্য আপনার অনুমোদন শরিয়া দৃষ্টিকোণ থেকে জরুরি না। তবে তিনি যেহেতু আপনার সাথে মাত্র বছরে দুই মাস সময় দিতে পারেন, আবার সেখানে তিনি আরেকটি বিয়ে করলে তার সাথে দশ মাস থাকবেন, সেটি অবশ্যই ইনসাফ পরিপন্থী হবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে পরিষ্কারভাবে বলেছেন একাধিক বিয়ে করার ক্ষেত্রে যে ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদা, তোমরা যদি একাধিক বিয়ে করলে সমতা বজায় রাখতে পারবে না বলে মনে করো তাহলে কিন্তু একটিই তোমাদের করতে হবে। অতএব তিনি এখানে সমতা বজায় রাখতে পারছেন না, একজনের কাছে ছয় মাস আরেকজনের কাছে ছয় মাস, এভাবে তিনি থাকতে পারছেন না। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য দ্বিতীয় বিয়ে করা জায়েজ হবে না।